বিভিন্ন স্থানে চামড়া আসতে শুরু করেছে নাটোরের চক বৈদ্যনাথে। লবণ মাখিয়ে সংরক্ষণে ব্যস্ত শ্রমিকরা। সরবরাহ করা হবে ঢাকায় ট্যানারিগুলোতে। এবারও নগদ অর্থেই বিক্রির আশা আড়তদারদের। পাচার আর বাজারের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে যৌথ বাহিনী।
প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে চামড়া আসছে নাটোরের চকবৈদ্যনাথের আড়তে। সেগুলো গুদাম ও আড়তের বাইরে সংরক্ষণ করছেন শ্রমিকরা। দিন কাটছে কর্মব্যস্ততায়।
চামড়াগুলা সাজাইছি, সাজায় লবণ দিছি, ঝিল দিছি।
ট্যানারিওয়ালারে উদ্দেশ্যে আমরা লবণজাত করে রাখতেছি।
তিরিশ পঁয়ত্রিশটি জেলা থেকে আরও চামড়া আসবে, লবণযুক্ত চামড়া আসবে। তখন Dhaka থেকে ট্যানারির মালিকরা আসবে। আমরা আশা করছি নগদ টাকায় আমরা বেচাকেনা করতে পারবো।
চামড়া সংরক্ষণের প্রধান কাঁচামাল লবণের দাম বস্তাপ্রতি দুইশো থেকে আড়াইশো টাকা বাড়ানো হয়েছিল, তবে তা সহনীয় বলেই দাবি আড়তদারদের। আশা এবারও নগদে ট্যানারি মালিকদের কাছে চামড়া বিক্রির।
কাঁচা চামড়া যতটুকু পেরেছি বিক্রয় করার চেষ্টা করেছি, আর বাকি যেই চামড়াগুলো থেকে গিয়েছে সেগুলো আমরা লবণজাত করছি।
লবণ দিয়ে গুদামজাত করলাম, আমরা ট্যানারির মালিকের কাছে আমরা ভালো মূল্য দাম পাবো।
মৌসুমি ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত দাম না পাওয়ার অভিযোগ করছেন। দেশের বিভিন্ন স্থানে কেউ কেউ ভাগাড়ে ফেলছেন চামড়া। তবে ব্যবসায়ী নেতাদের দাবি, সরকার নির্ধারিত মূল্যেই বেচাকেনা করেছেন তারা। ধীরে ধীরে বাজার চাঙ্গা হয়ে উঠছে।
সরকার নির্ধারিত চামড়ার মূল্য যেটা দিয়েছিলেন তার চেয়ে বেশি বেচা কিনা হয়েছে। ট্যানারি মালিকরা আট থেকে দশ দিনের পর আমাদের Natore মার্কেটে প্রবেশ করেন এবং আসার পর আমি মনে করি আমাদের চামড়ার ভাবটা আরও চাঙ্গা হবে।
এ সময়টায় চামড়া পাচার বড় দুশ্চিন্তার বিষয়, তাই এ বিষয়ে নজরদারি অব্যাহত রেখেছে আইনশৃঙ্খলা বাহিনী।
স্থানীয় বিজিবির সাথে যোগাযোগ আমাদের আছে, যৌথ বাহিনীর সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা আশা আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব যেন কোনো অবস্থায় সরকারের নীতির বাইরে কোনো ধরনের চামড়া পাচার অথবা কোনো কিছু না হয়।
নাটোরের চকবৈদ্যনাথে ছোট বড় মিলিয়ে দুই শতাধিক আড়ত রয়েছে। এখানকার ব্যবসায়ীদের প্রত্যাশা, চার থেকে পাঁচ দিন পরে দেশের অন্তত পঁয়ত্রিশ জেলার লবণযুক্ত চামড়া আসবে এই বাজারে। তখন ঢাকার ট্যানারি মালিকদের কাছে নগদে চামড়া কেনাবেচা শুরু হবে, এমনটাই প্রত্যাশা করছেন ব্যবসায়ীরা। নাজমুল হাসান, যমুনা নিউজ, Natore.